হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to our new today's video. আমরা বলছিলাম যে রমজানের তিরিশ দিনে তিরিশটা ভিডিও আপলোড করবো। সো আপনারা ভিউ দিতেছেন না, তার কারণে আমরা আজকে লেটে আপলোড করবো। আজকে রাত্রের মধ্যে I think ভিডিওটা পাবলিশ হয়ে যাবো। সো তারপর দেখেন। আর আমাদের সবের লোকেশন হলো নরসিংদী মিডল পজিশন পাঁচ নম্বর, পাঁচ নম্বর এসে হাতের বামে ডাঙ্গা রোড ঢুকলে পেয়ে যাবেন জয় মোটরস। জয় মোটরস সপ্তাহে সাত দিন, মাসে তিরিশ দিন খোলা থাকে। স্ক্রিন দেওয়ার নাম্বারে কল করলে অনলাইন সার্ভিস পেয়ে যাবেন চব্বিশ ঘন্টা। আর আমাদের শপে আসা লোকেশন তো আমরা শুরুতে বলে দিয়েছি, নরসিংদীর মিডল পজিশনই পাঁচ নম্বর, পাঁচ নম্বর মোড় নেমে হাতের বামে ডাঙ্গা রোডে ঢুকবেন। যদি প্রবলেম হয় স্ক্রিন দেওয়ার নাম্বার কল করবেন, ইনশাআল্লাহ আমরা আপনাকে রিসিভ করে শপে নিয়ে আসবো। সো চলেন আজকে বাইক দেওয়া শুরু করি। আজকে আমরা যে বাইকটি দিয়ে শুরু করবো তো হইতেছে পালসার এস, খুবই চাহিদা সম্পূর্ণ ব্লু কালারের পালসার এস, খুবই লিমিটেড স্টক আছে। I think নরসিংদীর মধ্যে কয় পিস আছে জানি না, আমাদের কাছে এক পিস আছে। নিতে হলে এখন স্ক্রিন দেওয়ার নাম্বার যোগাযোগ করুন। প্রাইস পড়বে মাত্র নব্বই হাজার টাকা, দামাদামি না করলে অষ্টাশি হাজার টাকা। তার পরবর্তীতে পার্সোনাল বাইক যেটা আমি নিজে ইউজ করি, এটার পার্সোনাল বাইক দিয়ে বললাম, চাহিদা সম্পূর্ণ আট, এটা সতেরোর মডেলের ফ্রেশ কন্ডিশনের, ফুললি ফ্রেশ কন্ডিশনের পালসার এস, ও পালসার দেড়শো সিসি। হ্যাঁ, এখন এই যে ব্ল্যাক এন্ড রেড, এটা যদি নিতে চান, ডিজিটাল প্লেট আছে, প্রথম মালিক আছে, নিবেন তো জিতবেন। প্রাইস পড়বে অষ্টআশি, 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 দুইটা বড় ভাইও নিলে অষ্টআশি, ছোট ভাইও নিলে অষ্টআশি, মানে যেটাকে আটাশি হাজার টাকা বলে শুদ্ধ বাংলায়। তো রেড কালারের আরো একটা পালসার আছে, নিচে এলে স্ক্রিনের নাম্বারে এখনই কল করুন। আর এটা ঢাকা নাম্বার করা আছে, উনত্রিশ সাল পর্যন্ত নাম্বার আপডেট করা, ডিস্ক ব্রেক, ফুললি ফ্রেশ কন্ডিশনের বাইক। সো এটা নিতে হলে এখন স্ক্রিন দেওয়া নাম্বারে কল করুন। আর প্রাইস পড়বে মাত্র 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 হাতের নাগালে সত্তর হাজার টাকা, দামাদামি না করলে ইনশাল্লাহ এই প্রাইস থাকবে। আর যদি দামাদামি করেন পঁচাত্তর হাজার টাকা। পরবর্তীতে যে বাইকটি দেখে দিয়েছি হিরো ইগনিটর, চাহিদা সম্পূর্ণ একটি বাইক, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ডের, ডিস্ক ব্রেকের, ফুললি ফ্রেশ কন্ডিশনের একটি বাইক। যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন আর চলে আসেন জয় মোটরসে। প্রাইস পড়বে খুবই কম, খুবই কম, খুবই কম, মাত্র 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 পঁয়ষট্টি হাজার টাকা। তার পরবর্তীতে যে বাইকটি দেখতে পারতেছেন, এটা হচ্ছে ডিসকভারের হান্ড্রেড সিসি। ডিসকভারের হান্ড্রেড সিসির বাইকের চাহিদা কীরকম আছে I think আপনারা জানেন। নাম্বার করতে গেলে একশো পঁচিশ সিসি থেকে একশো দশ সিসি থেকে একশো দেড়শো সিসি থেকে, মানে এইগুলো থেকে অনেকটা কম পড়ে প্রাইস নাম্বার করতে গেলে। তার পরবর্তীতে এই বাইকটা যদি নেন তাহলে পাবেন রানিং সেলফ। আর বিশ্বাস না করলে একবার না হয় রানিং সেলফটা দিয়ে দেখাই দিই। এই যে এটা স্টার্ট হয় না এখন, হ্যাঁ গাড়ি কি স্টার্টে আছে না। সো এই রানিং সেলফের একটা ডিসকভার আপনি যদি অন্য কোথাও থেকে ক্রয় করতে চান কত পড়বে জানি না, আমাদের কাছ থেকে ক্রয় করলে খুবই সীমিত লাভে, খুবই কম প্রাইসে আমরা এটা আগামী চার দিনের মধ্যে এটা দিয়ে দিব। চার দিনের মধ্যে এটা পঞ্চান্ন হাজার টাকা থাকবে, মাত্র পঞ্চান্ন আপনাদের জন্য। পরবর্তী যে বাইকটি আছে এটা নিচে নামে নাম্বার করতে পারেন, দেশের চৌষট্টি জেলার, আসবেন নিবেন তো জিতবেন। সো প্রাইস পড়বে খুবই কম, খুবই কম, খুবই কম। Digital meter, digital disc brake, fully fresh কন্ডিশনে, বাইশ না I think এটা একুশ বা বাইশের দ্বারা। হ্যাঁ, আর কেউ যদি এটা অনেক সমস্যা আছে নিজে নামে নাম্বার করে, সো এটা মডেলটা তখনই হয়ে যাবে, ধরুন পঁচিশ সাল না পঁচিশ সালেরই হয়ে যাবে। সো তাহলে নিতে হলে আসতে হবে পাঁচ নম্বর ড্রাইভার মনে আর গুনতে হবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। পরবর্তী যে বাইকটি আছে এটা হইতেছে ভাইজান হাগ, হাগ এদিকে আসেন, এই যে এই পাশে লেখা আছে হাগ, এখানে লেখা লিভো। তো এটা আসলে কি?
এটা হইতেছে আসলে এটা মাহিন্দ্রা সেন্ট্রো। সেন্ট্রোর মাহিন্দ্রা সেন্ট্রো তো জানেনই কিরকম চাহিদা আছে, আপনারা অনেকগুলো খুঁজছিলেন, আমরা এক পিস আবার ম্যানেজ করছি অনেক কষ্ট করে। আর আপনাদের ভালোবাসার কারণে এই জায়গাটা খালি, কারণ হইতেছে এখানে অনেকগুলো যারা বাইক ছিল ওইগুলো আপনারা নিয়ে গেছেন, এটার জন্য আমি যাই না, আপনারাই যাই। তো এটার প্রাইস পড়বে মাত্র বত্রিশ হাজার টাকা। যারা নিতে পারবেন পারেন নাই তারা আপনাদের দুর্ভাগ্যের কারণে নিতে পারেন নাই। স্টক ততক্ষণ অফার মানে অফার ততক্ষণ, স্টক যতক্ষণ স্টক শেষ হয়ে গেলে আমরা কই থেকে অফার দেবো। সো এই স্টকটা এখন আছে, এই স্টকটা খুবই লিমিটেড সময়ের জন্য দিতেছি। I think কবে শেষ হয়ে যাবে জানি না। সো আসার আগে অবশ্যই স্ক্রিনটা নাম্বার একবার কল করে আসবেন। তার পরবর্তীতে এই যে একটা বাইক দেখেছি সিডিআই, এটা হইতেছে হান্ড্রেড সিসির একটা বাইক, ঢাকার নাম্বার করে ফুলি ফ্রেশ কন্ডিশনে আছে। এটার প্রাইসটা আমি না বলি, স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে I think বলা বলে দেওয়া বলে দিবেন যে এটা কত প্রাইস। তারপরে যে বাইকটা আছে এটা হচ্ছে ইয়ামাহা আর এক্স, খুবই রিজনেবল প্রাইসে পড়বে, প্রাইস পড়বে খুবই কম। যদি নিতে চান আসতে হবে জামি মোটরস, আর প্রাইস আপনার গুনতে হবে মাত্র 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 ষাট হাজার টাকা। তো ষাট হাজার টাকায় এরকম একটি বাইক নিলে আপনি জিতবেন। আর আমাদের সকল লোকেশনটা আরেকবার দেখিয়ে দেন, পাঁচ নম্বরটা দেখিয়ে দেন। তো বাইকের পাঁচ নম্বরটা দেখাচ্ছেন, এই পাঁচ নম্বরের ডাঙ্গা রোডে হাতের বামেই জামি মোটরস। তো আর না করে দেরি, আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করি। আল্লাহ হাফেজ।